কি এত আয়োজন কিসের সকাল সকাল?
তালের বড়া বানাবো।
তালের বড়া এই গরমে?
আরে নাজদিনাপুর জন্য বানাবো, তোমার জন্য না।
উম,
নাজদিনাপুর কালকে ফ্লাইট না, এই কারণে বৃষ্টির জন্যই আমি মূলত এতদিন ওয়েট করছি যে একটু যদি বৃষ্টি হয় তাইলে তখন বানাবো ঠান্ডায়।
এ তো বিশাল,
যেহেতু আর অপশন নাই এই জন্য এখন অল্প করে দুই চারটা যা খায় তাতেই আমার শান্তি।
এ তো বিশাল আয়োজন। এইটাই কি, এই বক্সে কি?
এটার ভিতরে তো নারিকেল, কোরানো নারিকেল, আর এটা তাল, ওই যে আম্মুর পাঠানো কত বছরের সেই তাল, এইটাও আম্মুর পাঠানো চালের গুঁড়া।
উম,
এই মানে আম্মুরও ব্যাপার আছে,
ও,
নারিকেলটাও গিফটের।
এ কতক্ষণ লাগবে?
বেশিক্ষণ না, এই চুলায় একটু ওই যে গরম পানি দেয়া আছে, এখন এই যে হালকা কুসুম গরম পানি দিয়ে জাস্ট এই গোলাটা গোলাবো, তারপরেই ভাজা শুরু করব। খুব বেশি টাইম না।
ওকে, শুরু করো তাড়াতাড়ি।
ওকে, প্রথমে আমি চালের গুঁড়া নিচ্ছি। তুমি কি শিখবা?
শিখলে লাভ নাই।
কেন?
আহ, বউয়ের হাতের পিঠা খাওয়া আর নিজের হাতের পিঠা খাওয়া আকাশ পাতাল ব্যবধান না।
তুমি খাওয়াবো আমাকে, তাইলেই তো হয়। এখন দিয়ে দিচ্ছি নারিকেল। নারিকেলটা মোটামুটি নর্মাল হয়ে আছে।
ও, এটা ডিপে ছিল।
হ্যাঁ, ডিপে ছিল, ওই যে এখনো চাকা আছে, আশপাশ থেকে একটু নর্মাল হয়েছে। নারিকেলটা একটু বেশি দিলে কিন্তু বেশি মজা, এজন্য।
হুম, আবার গর- গরম।
তাও আবার গরমের কথা চিন্তা, হ্যাঁ সেইটাই, খুব বেশি একটা দিব না। আর এখন দেব সুজি। সুজি চাল, চালের গুঁড়া চার চামচ তো, তো এইটা আড়াই চামচের মতো নিলাম।
চামচ টামচ তো কিছুই মাপলা না।
না মা, এইটা দিয়ে চালের গুঁড়াটা যখন নিছি তখন এটা দিয়েই নিছি, ওরকম আসলে মাপজোপের কোনো ব্যাপার নাই, আমি আমার আন্দাজেই করি সব সময়। আর চিনি তো আমি একটু বেশিই খাই মিষ্টি, তো যার কারণে। আর এই পিঠাটায় মিষ্টি না হলে ভালো লাগবে না, এই হলো কথা। ওই এক কাপের মতোই মনে করো চিনি। আর এবারে আমি দেব তাল।
হুম, তাল দাও, তাল দাও।
হ্যাঁ তাল দেব, আম্মুর পাঠানো তাল, গত বছরের।
হুম, তাল দেখলে দুধ দিয়ে ভাত, তাল দুধ ভাত।
খাও না তো? ও অবশ্যই করার দরকার তাই না, গরম।
ডিপ ফ্রিজে থাকলে আহ কি ঘ্রাণ। ডিপ ফ্রিজে থাকলে।
হ্যাঁ সত্যিই জানো, এই তালটা না একদম মানে আমের মতো মনে হয় যে আমের পাল্প করা, এরকম খুবই মজার।
একটু তেতো ভাব নাই, আর কালার দেখলেই তো বুঝতে পারো যে কত লোভনীয়।
আর ওই একবার কে যেন একটা তাল দিছিল না, হম রুস্তম ভাই মনে হয়,
হ্যাঁ বামনায়, হ্যাঁ রুস্তম ভাইয়ের গাছের।
সেই মিষ্টি। আমার পানি কিন্তু ফোটে,
আয় হ্যাঁ, দাঁড়াও বন্ধ করে দিচ্ছি। আমি পানিটা মিলিয়ে নেব। পানি কিন্তু খুব বেশি দিব না, একদমই অল্প পরিমাণে।
এত গরম ধরা যাবে?
যেহেতু এগুলো ডিপ করা কোনো প্রবলেম আশা করি হবে না। না ওই যে ডিপ করা তো ওই জন্য ধরা গেছে, কিন্তু ইজিলি ধরা যাচ্ছে। এখন ব্যাপার হলো আমি একটু লবণ দিব। মিষ্টি খাবারে অনেকেই লবণ দেয় না, কিন্তু আমি ব্যতিক্রম একটু আমি দেই। আমার কাছে মনে হয় যে মিষ্টিটা তখন আরো গাঢ় হয়ে যায়। এই বক্সটা আমি সরিয়ে ফেললাম। এখন আমি একটু লবণ দিয়ে নেব। এই যে এই পরিমাণ লবণ।
লবণ যেন
লবণটা দিলে মিষ্টিটা গাঢ় হয়।
অনেকেই আবার মিষ্টি খাবারে লবণ খায় না, পিঠা টিঠা পায়েস
হ্যাঁ অনেকেই খায় না, কিন্তু আমি খাই। আর আমি তো এমনি লবণ বেশি খাই। এই এটা নিয়ে কিন্তু নো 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 কোনো ম্যারিনেট দরকার নেই, কিচ্ছু দরকার নেই।
একেবারে ম্যারিনেট করা লাগবে,
এখনই আমি ভাজা শুরু করব।
Instant cooking.
হ্যাঁ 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 একদম।
তেলের পিঠা,
হ্যাঁ তেলের পিঠা ফ্রাইং প্যানটাই দিলাম, কারণ এটা তো মোটামুটি বড় সাইজের একটা ফ্রাইং প্যান, এটা অনেকগুলা দেয়া যাবে একবারেই, মোটামুটি অনেক ধরবে, কভার করা যাবে। এই এই এইটা লাস্ট পর্যন্ত এটা আরেকটু দেখাই যে এটা এরকম হবে, খুব বেশি পাতলাও না আবার অনেক বেশি ঘনও না, এই খুব শক্ত না এমন, জাস্ট এইভাবে।
হুম, তেল গরম,
হ্যাঁ তেল গরম, বিসমিল্লাহ, এরকম শেপ দিয়ে জাস্ট।
taler bora।
হ্যাঁ তালের বড়া।
I think হয়ে গেছে। এই যে
এইগুলো হয় নাই। এই পাশের এটা তো প্যানটা ঘোরানো ছিল, এই পাশের আঁচটা একটু বেশি আসে এই পাশে, যার কারণে ওই দিকটা এরকম তো ছিল। এখন আস্তে আস্তে আমি উল্টে দেব।
এখন একটু এইভাবে জাস্ট সব নেড়ে চেড়ে দিচ্ছি। হুম, সব ওঠানো শেষ।
এই অবশেষে নোটে গাছটে মুড়ো।
উঠানোর সময় ব্যাপারগুলো একটু নরম নরম থাকে তখনও, দিয়ে এরপরে এরকম শক্ত হয়ে যায়, কিন্তু ক্রিস্পি। এই যে এইভাবে ভেঙে যায়।
চলো,
তালের বড়া পিঠা বানানো কমপ্লিট।
কি বাচ্চাদের দিয়ে রিভিউ নেবা নাকি?
হ্যাঁ,
আচ্ছা শুরু করো, let's start বাচ্চারা, দেখা যাক।
কি খবর, কি অবস্থা বলো, কেমন লাগে, কেমন
খুবই মজা,
তোমার কাছে?
অনেক মজা লাগছে।
ওকে।
ওকে, আজকের ভিডিওটা এখানেই, টাটা বাই বাই করে দাও।
Bye bye.